Hello viewers, welcome to ischool. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পরে আমরা ক্লাস 10-এর 10 নম্বর অধ্যায় বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি 10-এর 1 থেকে 7 নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকের পরে আমরা 8 নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো শুরু করছি আমরা 8 নম্বরটা। ABC একটি ত্রিভুজ অঙ্কন করেছি যার এবি সমান সমান এসি এবং বর্ধিত বিসি এর উপর ই যে কোনো একটা বিন্দু। কি বলেছে যে ABC একটা ত্রিভুজ যার হচ্ছে এবি সমান সমান এসি, ঠিক আছে। বর্ধিত বিসিকে আমরা ই বিন্দু পর্যন্ত বর্ধিত করেছি। ত্রিভুজ ABC এর পরিবৃত্ত এই কে ডি বিন্দুতে ছেদ করেছে। এই ABC ত্রিভুজের পরিবৃত্ত এই কে ডি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে এসিডি আর এইসি এই কোণ দুটো আমাদের সমান প্রমাণ করতে হবে, ঠিক আছে। তো আমরা করছি, দেখো কি দেওয়া আছে, ত্রিভুজ ABC এর এবি সমান সমান এসি, এইটা দেওয়া আছে, ঠিক আছে। তো আমাদের প্রমাণ কি করতে হবে বলতে কি, প্রমাণ করতে হবে যে কোণ ACD সমান সমান কোণ AEC, ঠিক আছে। চলে যাচ্ছি আমরা প্রমাণে। দেখো, যেহেতু ত্রিভুজ ABC এর এবি সমান সমান এসি, এবি সমান সমান এসি, তাহলে কি লিখতে পারি আমরা? অতএব এই কোণটা আর এই কোণটা সমান, কোণ ACB সমান সমান কোণ ABC, এটার নাম দিলাম মনে করো 1। এইবার দেখো ABCD এটা বৃত্তস্থ চতুর্ভুজ না, কারণ যে ডি বিন্দুটা ABC এর পরিবৃত্তের উপর অবস্থিত। তো লিখছি আমরা যেহেতু ABCD হল বৃত্তস্থ চতুর্ভুজ, অতএব বৃত্তস্থ চতুর্ভুজের কি বিপরীত কোণগুলা হচ্ছে সমষ্টি 180 ডিগ্রি। এই কোণটা আর এই কোণটার সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। কোণ ABC প্লাস কোণ ADC সমান সমান 180 ডিগ্রি। আবার দেখো যে যেহেতু এইটা একটা সরলরেখা, তাহলে ADC আর CDE এই দুটো কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি হবে।
আবার কোণ এডিসি প্লাস সিডিই সমান সমান কত? 180 ডিগ্রি। লিখে দিচ্ছি যেহেতু এই একটি সরল রেখাংশ, ঠিক আছে। তাহলে এবার দেখো আমরা কী করব, এই দুটো যদি আমরা সমান করে দিই তাহলে আমরা ABC plus ADC সমান সমান এডিসি প্লাস সিডিই সমান করে দিচ্ছি, যেহেতু এটাও 180 ডিগ্রি এটাও 180 ডিগ্রি। তাহলে দেখো দুদিকে এডিসি আর এডিসি আমাদের কেটে যাবে, থাকবে কত? ABC সমান সমান সিডিই, নাম দিলাম মনে করো 2। তাহলে দেখো এবিসি সমান সমান হচ্ছে আমাদের সিডিই, এবিসি সমান সমান সিডিই, সিডিই এই কোণটা। তাহলে দেখো আমরা এক নম্বর কী পেলাম যে এসিবি সমান সমান এবিসি, মানে এই কোণটা সমান সমান এটা, আবার এই কোণটা সমান সমান আমরা এই কোণটা এখনই দেখালাম, তাহলে এই তিনটা কোণই সমান হবে। তাহলে লিখছি আমরা অতএব 1 নং ও 2 নং থেকে পাই কোণ এবিসি সমান সমান কোণ এসিবি সমান সমান কোণ সিডিই, এটা নাম দিলাম মনে করো 3। এই কোণটার সাথে এটা সমান আর এটার সাথে আবার এটা সমান, ঠিক আছে। এবার আমরা কি করছি দেখো যে এই যে এই ত্রিভুজটা নিচ্ছি সিডিই, ঠিক আছে, এই ত্রিভুজের বহিস্থ কোণ এটা বিসিডি। আমরা কি জানি যে ত্রিভুজের বহিস্থ কোণ হচ্ছে অন্তঃস্থ বিপরীত কোণ দুটির সমষ্টির সমান, তার মানে এই গোটা কোণটা এই কোণটা আর এই কোণটার সমষ্টি সমান হবে, তাই না? তাহলে লিখছি দেখো ত্রিভুজ ডিসিই এর বহিস্থ কোণ হচ্ছে বিসিডি সমান সমান এর অন্তঃস্থ বিপরীত কোণ হচ্ছে এই কোণটা আর এই কোণটা, কোণ সিডিই প্লাস কোণ ডিইসি, ঠিক আছে না? এইবার দেখো বিসিডির জায়গায় আমরা লিখতে পারি না যে এই কোণটা এসিবি প্লাস এডিসি লিখতে পারি, এসিডি লিখতে পারি। দেখো বিসিডির জায়গায় আমরা লিখছি এসিবি প্লাস এসিডি, ঠিক আছে। এদিকে আমাদের আছে CD, CDE plus DCE, DEC, ঠিক আছে। এবার দেখো আমাদের দেখাতে বলেছে কি আলটিমেটলি যে এসিডি মানে এই কোণটা, এই কোণটা আর এইসি এই কোণটা, এই দুটো কোণ আমাদের সমাধান দেখাতে বলছে, তাই না? তাহলে আমাদের এসিবি দেখো, এসিবির জায়গায় আমরা লিখতে পারি, একটু আগে দেখলাম যে এবিসি সমান সমান এসিবি সমান সমান সিডিই, তাহলে আমরা এসিবির জায়গায় সিডিই লিখতে পারি একবারে, তাই না? তাহলে লিখছি দেখো সিডিই, আমরা 3 নম্বর থেকে ইউজ করলাম। দেখো এবিসি সমান সমান এসিবি সমান সমান সিডিই, এসিবির জায়গায় আমরা সিডিই লিখছি, প্লাস আমাদের কি আছে এসিডি সমান সমান দেখো দেখো CDE plus DEC, CDE CDE দুটিকে আমাদের কেটে যাবে, থাকবে কত বলো দেখি এসিডি সমান সমান ডিইসি। তাই এসিডি হয়ে গেল আমাদের এদিকে এসিডি, আর আছে কি ডিইসি, ডিইসির জায়গায় আমরা লিখতে পারি দেখো এইসি, ডিইসি আর এইসি একই কোণ, তাই না? তাহলে এখান থেকে লিখছি আমরা এসিডি সমান সমান এইসি প্রমাণিত, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের 8 নম্বরের সমাধান। 9 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে যে এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, এবিসিডি হচ্ছে একটা বৃত্তস্থ চতুর্ভুজ, ডিইজে, এই ডিইজেটি হচ্ছে ডিইজে বিডিসি, কোথায় বিডিসি এর বহি দ্বিখণ্ডক, বিডিসি কোনটির বহি দ্বিখণ্ডক, দ্বিখণ্ডক বলতে এখানে সমদ্বিখণ্ডক বোঝাইছে, ঠিক আছে। তাহলে বিসিডি কোনটার বহি সমদ্বিখণ্ডক মানে কি সিডিটাকে আমাদের এফ পর্যন্ত বাড়াতে হবে, তার মানে বিডিএফ এর সমদ্বিখণ্ডক হচ্ছে ডিইটা, ঠিক আছে। প্রমাণ করি যে এই বা বর্ধিত এই কোন বিএসি এর বহি দ্বিখণ্ডক, কোন বিএসি এর বহি দ্বিখণ্ডক, বিএসি এর বহিঃকোণ হচ্ছে সিএজি, আমরা বি এটাকে জি পর্যন্ত বর্ধিত করেছি। তাহলে আমাদের দেখাতে হবে যে এইটা হচ্ছে বিএসি এর বহি সমাধিখণ্ডক। তো লিখছি দেখো আমরা প্রদত্ত ও কেন্দ্রীয় বৃত্তে এবিসিডি হল বৃত্তস্থ চতুর্ভুজ। আর কি দেওয়া আছে যে ডিই জে, লিখছি আমরা ডিই জে কোণ বিডিসি এর বহি সমদ্বিখণ্ডক, ঠিক আছে। প্রমাণ করতে হবে কি বলো দেখি, প্রমাণ করতে হবে যে এই হলো কোণ বিএসি, বিএসি এর বহি সমদ্বিখণ্ড। ঠিক আছে, আমরা অঙ্কন লিখছি। দেখো অঙ্কন কি করেছি বলো দেখি। অঙ্কন যে সিডিটাকে এফ পর্যন্ত বর্ধিত করেছি আর বিএটাকে জি পর্যন্ত বর্ধিত করেছি। সিডি কে এফ পর্যন্ত এবং বিএ কে জি পর্যন্ত বর্ধিত করা হলো। ঠিক আছে, আমরা সিডিটাকে এফ পর্যন্ত আর বিএটাকে জি পর্যন্ত বর্ধিত করেছি। চলে যাচ্ছি আমরা প্রমাণে। দেখো কি দেওয়া আছে যে ডিইটা হচ্ছে বিডিসি এর বহিঃসমদ্বিখণ্ডক, ডিইটা হচ্ছে বিসিডি এর বহিঃসমদ্বিখণ্ডক। তাহলে লিখছি দেখো, যেহেতু ডিই হলো কোণ বিডিসি এর বহিঃসমদ্বিখণ্ডক, তাহলে অতএব কী হলো দেখি, কোনটা কোনটা কোন সমান হবে? এই যে বিডিই কোণ বিডিই সমান সমান কী হবে? কোণ ইডিএফ, ইডিএফ নাম দিলাম এক। ঠিক আছে, বিডিই এই কোণটা আর এই কোণটা সমান হচ্ছে। দেখো এবিসিডিটা আমাদের বৃত্তস্থ চতুর্ভুজ, ঠিক একই রকমভাবে আমাদের এসিডিই এটাও বৃত্তস্থ চতুর্ভুজ হবে, যেহেতু ইডিটা হচ্ছে জে, তার মানে ইটা ওই বৃত্তর উপরে অবস্থিত, তাহলে আমরা লিখছি এসিডিই হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ। যেহেতু এসিডিই হলো বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে কী হবে বলো দেখি। অতএব আমরা কি লিখতে পারি যে এসিডিই বহিস্থ কোণ এটা না, এসিডিই এই বৃত্তস্থ চতুর্ভুজটা আর হচ্ছে এটা হচ্ছে বহিস্থ কোণ। আমরা কি জানি যে বহিস্থ কোণটা কী হবে? অন্তঃস্থ বিপরীত কোণের সমান হবে। চতুর্ভুজের বহিস্থ কোণটা অন্তঃস্থ বিপরীত কোণের সমান হবে, মানে এরকম। দেখো এখানে আমি ছবিটা একটু রাফলি আঁকাচ্ছি, এরকম আছে, এটা হচ্ছে বহিস্থ কোণ, এই কোণটা অন্তঃস্থ বিপরীত কোণের সমান হবে, এই কোণটা অন্তঃস্থ বিপরীত কোণের সমান হবে। তাহলে দেখো ACDE, ACDE হচ্ছে আমাদের বৃত্তস্থ চতুর্ভুজ, অতএব বহিস্থ কোণ কোনটা দেখো EDF সমান সমান অন্তঃস্থ বিপরীত কোণ, কোনটা কোণ বলো দেখি, ACDE এর হচ্ছে এটা বহিস্থ কোণ, আর অন্তঃস্থ কোণ হচ্ছে কোনটা, এই যে এইটা, এই গোটাটা, এর বিপরীত কোণ হচ্ছে এটা, তার মানে CAE, CAE, ঠিক আছে, এটা নাম দিলাম মনে করো 2। এবার দেখো যেহেতু আবার লিখছি এ, দেখো ABDE এটাও বৃত্তস্থ চতুর্ভুজ, ABDE হলো বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে অতএব দেখো এর বহিস্থ কোণ কোনটা, এই এটা হচ্ছে বহিস্থ কোণ, এই বহিস্থ কোণটা কী হবে অন্তঃস্থ, দেখো ABDE অন্তঃস্থ বিপরীত কোণ হচ্ছে এই যেটা BDE এর সমান হবে, তাই না? অতএব বহিস্থ কোণ EAG সমান সমান অন্তঃস্থ বিপরীত কোণ কোনটা ABDE এর বহিস্থ কোণ এটা, আর অন্তঃস্থ কোণ হচ্ছে এটা BDE, তাই না, BDE, এই দেখো 3 নম্বর। তাহলে দেখো আমরা কী পাচ্ছি, দেখো BDE, BDE সমান সমান EDF, তাহলে দেখো আমাদের EDF এখানে আছে, EDF সমান সমান আবার CAE, তাই না, CAE। তাহলে আমরা লিখতে পারি দেখো আবার দেখো না EAG, EAG সমান BDE, BDE, তার মানে দেখো এই দুটো যদি সমান, এই দুটো যদি সমান, তাহলে আমরা কি লিখতে পারি, অতএব লিখতে পারি কোণ EAG, দেখো EAG সমান সমান EAG সমান সমান BDG, BDE সমান সমান BDE সমান সমান আবার লিখতে পারি, দেখো কোথায় গেল BDE, BDE সমান সমান EDF, EDF, আবার দেখো EDF সমান সমান লিখতে পারি আমরা CAE, ঠিক আছে। তার মানে দেখো 1 2 3 থেকে আমরা লিখতে পারছি এই কোণটার সাথে এটা সমান, এটার সাথে এটা, এটার সাথে এটা, তার মানে চারটা কোণই সমান। তার মানে কী কি দেখো আরেকবার দেখো, EAG, EAG হচ্ছে EAG এটা, এটা সমান সমান BDE, BD কোথায় গেল, BDE এই কোণটা, এটার সাথে সমান EDF, EDF কোনটা, EDF এটা, আবার এর সাথে সাথে সমান হচ্ছে CAE, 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 তাই না? তাহলে আমরা কী কী লিখছি, আমাদের আলটিমেটলি দেখাতে বলেছিল যে এইটা হচ্ছে বিএসি এর বহিঃসমদ্বিখণ্ডক। তাহলে আমরা দেখো এই দুটো কোণ লিখছি, এই কোণটা আর এই কোণটা। তাহলে অতএব এখান থেকে লিখতে পারছি আমরা EAG সমান সমান CAE, এই যে CAE, CAE। তার মানে কি হলো বলতে কি, EAG আর CAE এর সমদ্বিখণ্ডক হচ্ছে AE। তাহলে অতএব লিখছি, অতএব AE হলো CAG এর সমদ্বিখণ্ডক। আমাদের কি বলেছে যে এইটা বিএসি এর বহিঃসমদ্বিখণ্ডক। তাহলে দেখো বিএসি এর বহিঃসমদ্বিখণ্ডক হচ্ছে CAG এর সমদ্বিখণ্ডক, তাহলে বিএসি এর অবশ্যই বহিঃসমদ্বিখণ্ডক। অতএব এই হলো কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক, ঠিক আছে। তাহলে এটা আমাদের প্রমাণ হয়ে গেল। দেখো আরেকবার আমরা দেখে নিচ্ছি কি দেওয়া আছে, যে ABCDটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ, ঠিক আছে। এই বৃত্তস্থ চতুর্ভুজের এই যে ইডি যেটা বিএসি এর বহিস্থ সমদ্বিখণ্ডক, কি বলেছে, বহি সমদ্বিখণ্ডক, তার মানে BDF এর সমদ্বিখণ্ডক, ঠিক আছে। তো আমরা কি করছি দেখো, ডিই হলো BDC এর বহি সমদ্বিখণ্ডক, তার মানে এই কোণটা সমান সমান এই কোণটা সমান সমান এই কোণটা, ঠিক আছে। আবার দেখো ACDEটা হচ্ছে আমাদের বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে বৃত্তস্থ চতুর্ভুজ হলে বহিস্থ কোণটা হবে অন্তঃস্থ বিপরীত কোণের সমান। ঠিক একই রকমভাবে আবার ABDEটাও হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে বহিস্থ কোণটা কী হবে অন্তঃস্থ বিপরীত কোণের সমান। তাহলে আমাদের এই চারটা কোণই সমান হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা এই কোণটা আর এই কোণটা সমান দেখাচ্ছি, তার মানে এইটা হচ্ছে CAG এর সমদ্বিখণ্ডক। আমাদের যেহেতু এটা সমদ্বিখণ্ডক তাহলে BAC এর বহিস্থ কোণের সমদ্বিখণ্ডক, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের 9 নম্বরের সমাধান। এবার করছি আমরা 10 নম্বরটা। কি বলেছে যে ABC ত্রিভুজের AC ও AB বাহুর উপর BE এবং CF যথাক্রমে লম্ব। ABC একটা ত্রিভুজ আছে যার AC বাহুর উপর হচ্ছে বিইটা লম্ব আর AB বাহুর উপরে CFটা লম্ব, ঠিক আছে। প্রমাণ করি যে BCEF বিন্দু চারটি সমবৃত্তস্থ। BCEF এই চারটি বিন্দু আমাদের সমবৃত্তস্থ প্রমাণ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এর থেকে প্রমাণ করি যে এইএফ এবং এবিসি ত্রিভুজ দুটির দুটি করে কোণ সমান। ঠিক আছে, আমাদের লিখছি দেখো কি দেওয়া আছে আমাদের প্রদত্ত ত্রিভুজ এবিসি এর, দেখো বিইটা কার উপর লম্ব? এসির উপর লম্ব। আর কি দেওয়া আছে যে সিএফটা এই বির পরে লম্ব। কি প্রমাণ করতে হবে? আচ্ছা, আগে অঙ্কন করে নিচ্ছি, আমরা ইএফ যুক্ত করে নিচ্ছি, ইএফ যুক্ত করলাম, ঠিক আছে, ই কমা এফ যুক্ত করা হলো। চলে যাচ্ছি আমরা প্রমাণ করতে হবে যে, দেখো দুটো প্রমাণ করতে বলেছে। প্রথমটা কি যে বিসিইএফ বিন্দু চারটি সমবৃত্তস্থ। এক নম্বর লিখছি দেখো বিসিইএফ EF বিন্দু চারটি সমবৃত্তস্থ। আর দুই নম্বরটা কি বলেছে যে ত্রিভুজ এইএফ ও ত্রিভুজ এবিসি এর দুটি করে কোণ সমান। ঠিক আছে, চলে যাচ্ছি আমরা প্রমাণে। আমাদের প্রথমে কি প্রমাণ করতে বলেছে যে বিসিইএফ হচ্ছে এই বিন্দু চারটি সমবৃত্তস্থ, এটা হচ্ছে এক নম্বর প্রমাণ। তাহলে আমরা এক নম্বর প্রমাণটা করছি আগে। তো দেখো কি দেওয়া আছে, দেখো যেহেতু বিই পারপেন্ডিকুলার এসি, বিটা এসির পরে লম্ব, তাহলে কী হলো দেখি, অতএব কোণ এই কোণটা আর এই কোণটা দুটোই সমান হবে, তাহলে আমরা এই কোণটা লিখছি বিইসি সমান সমান 90 ডিগ্রি। ঠিক আছে, আবার দেখো সিএফটা, যেহেতু সিএফটা এবির পরে লম্ব, তাহলে কী হলো দেখি কোণ এই কোণটা বিএফসি সমান সমান 90 ডিগ্রি, তার মানে এই কোণটা আর এই কোণটা সমান হয়ে গেল। তাহলে লিখছি অতএব কোণ বিইসি সমান সমান কোণ বিএফসি, এই দুটা কোণ সমান। তো আমরা কি জানি দেখো যে দুটি বিন্দু বিসি বিন্দু দুটি, এই বিন্দু দুটির সংযোজক রেখাংশ বিসি তার একই পাশে ই এবং এফ দুটি বিন্দুতে দুটি সমান কোণ উৎপন্ন করেছে। তাহলে যদি দুটি সমান কোণ উৎপন্ন করে তাহলে এই বিন্দু চারটি কী হবে? সমবৃত্তস্থ হবে, এটা আমরা জানি উপপাদ্য অনুযায়ী। তো দেখো লিখছি আমরা আমরা জানি দুটি বিন্দুর সংযোজক রেখাংশ, আমরা জানি দুটি বিন্দুর সংযোগ রেখাংশ তার একই পাশে দুটি আলাদা বিন্দুতে দুটি সমান কোণ উৎপন্ন করলে বিন্দু চারটি সমবৃত্তস্থ হবে। তাহলে দেখো আমরা এখানে বিসি এই দুটা বিন্দু তাদের সমান হচ্ছে বিসি, তাই একই পার্শ্বে ই এবং এফ বিন্দুতে দুটি সমান কোণ উৎপন্ন করেছে। তাহলে লিখছি আমরা অতএব বি সি ই এফ বিন্দু চারটি সমবৃত্তস্থ। এটা আমাদের 1 নম্বর প্রমাণ হয়ে গেল। এবার যাচ্ছি আমরা 2 নম্বরে। আমাদের কি বলেছে যে এইএফ এবং এবিসি এই দুটো ত্রিভুজের দুটা কোণ সমান দেখাতে বলেছে, ঠিক আছে। তাহলে লিখছি দেখো আমরা, যেহেতু বিসি ইএফ বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে কী হবে? অতএব দেখো বহিস্থ কোণ, এটা হচ্ছে বহিস্থ কোণ, বহিস্থ কোণটা কী হবে? অন্তঃস্থ বিপরীত কোণের সমান হবে। অতএব বহিস্থ কোণ AFE সমান সমান কী হবে? AFE সমান সমান অন্তঃস্থ বিপরীত কোণ, কোনটা অন্তঃস্থ বিপরীত কোণ হচ্ছে এটা অন্তঃস্থ কোণ, এটা বিপরীত কোণ BEC, ঠিক আছে না? তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? AFE সমান সমান বি, দেখো AFE BEC, কোথায় BEC, BEC জায়গায় আমরা লিখতে পারি না ACB, একই জিনিস, BEC আর BCA একই ব্যাপার, বা ACB একই ব্যাপার, ACB, ঠিক আছে। ঠিক একই রকমভাবে লিখবো আমরা বহিস্থ কোণ দেখো এটা বহিস্থ কোণ, আবার এটা বহিস্থ কোণ, AEF সমান সমান অন্তস্থ বিপরীত কোণ। দেখো অন্তস্থ বিপরীত কোণ কোনটা, এটার অন্তস্থ কোণ এটা, এর বিপরীত কোণ হচ্ছে এটা, তার মানে FBC, FBC, ঠিক আছে। তাহলে এখান থেকে লিখছি আমরা AEF আর FBC, FBC মানে ABC, ABC। তাহলে দেখো এই কোণটা আর এই কোণটা সমান, আর এই কোণটা আর এই কোণটা সমান। তাহলে ত্রিভুজ যদি আমরা নিই, অতএব ত্রিভুজ কোন কোন ত্রিভুজ বলছে AEF এবং ত্রিভুজ ABC এর এই কোণটা AFE, AFE সমান সমান ACB, AFE সমান সমান ACB, এটা একটা কোণ, এবং ও কোণ, কোণ দেখো কোনটা কোণ, AEF, AEF সমান সমান ABC, ABC। তাহলে আমাদের কি বলেছিল যে দুটি করে কোণ সমান, তাহলে আমাদের কি হলো, দুটো কোণ সমান হলো, তাহলে লিখে দিচ্ছি আমরা প্রমাণিত, ঠিক আছে। তাহলে আমাদের 10 নম্বরের সমাধান হলো। আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Have a nice day.